আসসালামু আলাইকুম। দিনে ঘুমাতেন আর রাতে আসর বসাতেন পিয়াসা-মৌ। পুলিশের অভিযানে গ্রেপ্তার মডেল ফারিয়া মাহবুব পিয়াসা ও মরিয়ম আক্তার মৌ ধনাঢ্য পরিবারের সন্তানদের বাসায় ডেকে ব্ল্যাকমেইল করতেন বলে জানিয়েছে পুলিশ। তাদের বিরুদ্ধে বাসায় মদ ও নাচ গানের আসর বসিয়ে ব্ল্যাকমেইল করার একাধিক অভিযোগ পেয়েছে পুলিশ। সোমবার তাদের বিরুদ্ধে পৃথক দুটি মাদক মামলা হয়েছে। পিয়াসার বিরুদ্ধে গুলশান থানায় এবং মৌয়ের বিরুদ্ধে মোহাম্মদপুর থানায় পুলিশ বাদী হয়ে এ মামলা করেন। এ মামলায় সোমবার তাদের 3 দিন করে রিমান্ডে নেওয়া হয়েছে। গোয়েন্দা সূত্রে জানায়, পুলিশ পিয়াসা ও মৌ দিনে ঘুমাতেন আর রাতে বাসায় মাদক ও নাচ গানের আসর বসাতেন। এছাড়া যোগ দিতেন বিভিন্ন পার্টিতেও। পার্টিতে যোগ দিয়ে ধনাঢ্য পরিবারের সন্তানদের টার্গেট করে ডেকে আনতেন বাসায়। পরে তাদের সঙ্গে আপত্তিকর ছবি তুলে পরিবারকে পাঠিয়ে দেওয়ার হুমকি দিয়ে অর্থ হাতিয়ে নিতেন। ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগ রোববার রাতে প্রথমে বারিধারায় পিয়াসার বাসায় অভিযান চালিয়ে মাদকসহ তাকে গ্রেপ্তার করে। এরপর অভিযান চালানো হয় মোহাম্মদপুরের বাবর রোডে মৌয়ের বাসায়। তার বাসাতেও মাদক পাওয়া যায়। পরে তাকেও গ্রেপ্তার করা হয়। ডিবি দক্ষিণের যুগ্ম কমিশনার হারুনার রশিদ বলেন, পিয়াসা ও মৌয়ের বিরুদ্ধে ব্ল্যাকমেইল করার একাধিক অভিযোগ পাওয়া গেছে। এই চক্রে জড়িত অন্যদেরও আইনের আওতায় আনা হবে। ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার মিডিয়া ফারুক হোসেন জানান, পিয়াসা ও মৌয়ের বাসায় মাদক পাওয়া গেছে। সোমবার তাদের দুজনকে 10 দিনের রিমান্ড আবেদন করে আদালতে পাঠানো হয়। আদালত 3 দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন। 2017 সালে মে মাসে বনানীর রেন্ট্রি হোটেলে দুই বিশ্ববিদ্যালয় ছাত্রীর ধর্ষণের ঘটনার পর আলোচনায় আসেন পিয়াসা। সর্বশেষ গুলশানের অভিজাত ফ্ল্যাট থেকে মেশাত জাহান মুনিয়া নামের এক তরুণীর লাশ উদ্ধারের পর মামলায়ও পিয়াসার নাম ছিল। পিয়াসা আপন জুয়েলার্সের কর্ণধার দিলদার আহমেদের ছেলে সাফাত আহমেদের সাবেক স্ত্রী। রেন্টি হোটেলে ধর্ষণের ঘটনার কিছুদিন আগে সাফাতের সঙ্গে তার বিয়ে বিচ্ছেদ হয়। পিয়াসার গ্রামের বাড়ি চট্টগ্রামের কোতোয়ালি থানায়। গুলশান থানায় পিয়াসার বিরুদ্ধে দায়ের করা মামলার বাদী হয়েছেন ডিবির সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগের এসআই শহীদুল ইসলাম। এজাহারে বলা হয়েছে, পিয়াসার বাসা থেকে 4টি কলকি বা হুক্কা, 750 পিস ইয়াবা, ফ্রিজের ভেতর থেকে সীসা তৈরির সরঞ্জাম, রান্নাঘরের ক্যাবিনেট থেকে বিদেশি মদ ও বিয়ার জব্দ করা হয়। তিনি রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে বাসায় বিক্রি করতেন। নিয়মিত মাদক ও নাচগানের আসর বসাতেন বাসায়। মোহাম্মদপুরে মৌয়ের বিরুদ্ধে দায়ের করা মামলার বাদী ডিবির সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগের পুলিশ পরিদর্শক শিশির কুমার কর্মকার। মামলার এজাহারে বলা হয়েছে, মৌয়ের বাসা থেকে 750 পিস ইয়াবা ও 12 বোতল বিদেশি মদ জব্দ করা হয়। তিনি বিভিন্ন জায়গা থেকে মাদকদ্রব্য সংগ্রহ করতেন এবং লোকজনকে বাসায় এনে আসর বসাতেন। সেই আসরে মাদক বিক্রি করতেন তিনি। ধন্যবাদ সকলকে।